maa jagadhatri রূপে হরি মহারাজকে দর্শন দিলেন শ্রী শ্রী মা সারদা। কি দেখেছিলেন স্বামী হরিপ্রেমানন্দ? কোথায় ঘটেছিল এমন অলৌকিক ঘটনা? জগদ্ধাত্রী পূজার এই পুণ্য লগ্নে আমরা আজ সেই কথাই শুনব স্বামী হরিপ্রেমানন্দ তথা হরি মহারাজের স্মৃতি থেকে। হরি মহারাজের এই লেখাটি প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়, অষ্টাশিতম বর্ষ, বারোশো সংখ্যা, পৌষ মাস, তেরোশো তিরানব্বই বঙ্গাব্দে। ঐশ্বর্যময়ী মা স্বামী হরিপ্রেমানন্দ। একদিনের ঘটনা বলি, সাল তারিখ মনে নেই, আর সাল তারিখের দরকারই বা কি? মায়ের ভাইঝি রাধু অনেকদিন থেকে একটা দুরারোগ্য রোগে ভুগছিল। ভুগতে ভুগতে চেহারা হয়েছে কঙ্কালসার। কথা বলতে পর্যন্ত পারে না, গলা থেকে চিঁ চিঁ আওয়াজ বেরোয়। মায়ের বড় দয়া হল। বললেন,
হরি, চল তো আমার সঙ্গে, মেয়েটাকে নিয়ে বাঁকুড়া যাই। বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে, অ্যালোপ্যাথিক এমবি ডাক্তার, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে, খুব নাম হয়েছে।
তাঁর কথার মধ্যেই বাধা দিয়ে বললাম, বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ, স্বামী মহেশ্বরানন্দ।
হ্যাঁ হ্যাঁ, তুই তো বাঁকুড়া শহরে থাকিস, নিশ্চয় চিনিস।
হ্যাঁ, খুব চিনি। বাঁকুড়া মঠের অধ্যক্ষ, হোমিওপ্যাথিতে ধন্বন্তরী।
হ্যাঁ রে, ওর কথাই বলছি।
তা মা তো এলেন ভাইঝিকে নিয়ে, আমি এলাম ওদের সঙ্গে। বাঁকুড়া মঠে তখন ঘরবাড়ি বিশেষ হয়নি। বাইরের লোককে, বিশেষ করে মেয়েদের থাকতে দেবার মতো জায়গা মোটেই ছিল না। তাই ফিডার রোডে একটা ছোট ঘর ভাড়া নেওয়া গেল। সেখানেই মায়ের ভাইঝির চিকিৎসা হতে লাগল। ঘরে মাত্র দুটি কামরা, একটিতে থাকে রুগী, আরেকটিতে মা আর আমি। সেদিন সন্ধ্যার পর ডাক্তার মহারাজ স্বামী মহেশ্বরানন্দ রুগী দেখে ফিরে গেছেন। আমাদের কামরায় একটা ছোট টুল ছিল, মা তার ওপর বসে আছেন। আমার কি মনে হল, মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম। শুষ্ক দুখানি পা। মায়ের শরীর তখন জীর্ণশীর্ণ হয়ে গেছে। পায়ে হাত বুলোতে বুলোতে হঠাৎ মনে প্রশ্ন জাগল, মা কি সত্যিই জগজ্জননী? জগজ্জননীর এমনই শিরাবের করা পা? প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছুই বলছি না। পায়ে হাত বুলিয়ে যাচ্ছি। ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হ্যারিকেন জ্বলছে, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ।
ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা। দুই চরণে সোনার নূপুর, নূপুরে খচিত রয়েছে মণিমুক্তা। একার পদসেবা করছি আমি। বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর। তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না, চতুর্ভুজা, নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুট, হাতে অস্ত্র। তাঁর সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানে। যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বুলোতে বুলোতে বলছেন,
ও হরি, ও হরি, কি হলো তোর? ওঠ ওঠ।
উঠে বসলাম। দেখলাম শীর্ণদেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণা কাতর ভাইঝিটির দিকে তাকিয়ে বসে আছেন। এই আমাদের জগজ্জননী মা সারদামণি, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গিনী। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তবে এখানেই শেষ নয়, maa jagadhatri রূপে আরও একজনকে দর্শন দিয়েছিলেন শ্রী শ্রী মা। তিনি পূর্ববঙ্গের ঢাকা জেলার বিক্রমপুর নিবাসী, মায়ের গৃহী ভক্ত শ্রী চন্দ্রমোহন দত্ত। তাঁর লেখাটি প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়, পঁচানব্বইতম বর্ষ, তৃতীয় সংখ্যা, চৈত্র মাস, তেরোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে। শ্রী চন্দ্রমোহন দত্ত লিখছেন, একটি কথা বলি যা আমার স্ত্রীকে ছাড়া কাউকে বলিনি। শ্রীমাকে তা তিনি আমাকে দয়া করে দেখিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন তিনি স্বর্গের দেবী, মর্তে মানবী হয়ে জন্ম নিয়েছেন আমাদের উদ্ধার করতে। কাউকে বলিনি, কারণ মায়ের নিষেধ ছিল তাঁর জীবনকালে ঘটনাটি প্রকাশ করার। ঘটনাটি হল এই, শ্রীমা যখন jayrambati তে যেতেন তখন কখনো কখনো আমাকেও সঙ্গে নিয়ে যেতেন। একবার jayrambati থেকে শ্রীমা কলকাতা ফিরছেন। গরুর গাড়ি করে কোয়ালপাড়া হয়ে বিষ্ণুপুরে যাচ্ছি আমরা। আমার হঠাৎ খুব ইচ্ছা হল শ্রীমায়ের আসল রূপ দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিরিবিলি দেখে মাকে একান্তে বললাম, মা, আপনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন। আপনার দয়াতেই আমি স্ত্রী পুত্রকন্যা নিয়ে বেঁচে আছি, সমস্ত আপদ বিপদ থেকে আপনি রক্ষা করছেন। তবুও আমার একটা অতৃপ্ত বাসনা আছে। সেই বাসনা আপনি পূর্ণ করে দিলে আমার মনস্কামনা ষোলো কলায় পূর্ণ হয়। শ্রীমা বাসনাটি জানতে চাইলেন।
বললাম, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতিমিনতি করায় মা গররাজি হয়ে অন্যান্যদের বললেন,
তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা আছে।
আমাকে বললেন,
দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না। কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না, যতদিন আমি বেঁচে থাকব।
এই কথা বলে মা আমার সামনেই নিজ মূর্তি ধরলেন, জগদ্ধাত্রী মূর্তি। মায়ের ওই দিব্য জ্যোতির্ময়ী মূর্তি দেখে আমি তো ভয়ে একেবারে কাঠ। মায়ের শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, চারদিক জ্যোতির আলোয় আলো হয়ে গেছে। তীব্র আলোর জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। তারই মধ্যে দেখতে পেলাম মায়ের দুই পাশে জয়া ও বিজয়া। আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগল, কাঁপুনি আর থামে না। স্থির হয়ে দাঁড়াতে পারছি না। মায়ের পায়ে লুটিয়ে পড়লাম। শ্রীমা জগদ্ধাত্রীর রূপ সংবরণ করে মানবী হয়ে আমার গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন। আস্তে আস্তে আমার কাঁপুনি থামল। স্বাভাবিক হয়ে আসতে মা বললেন,
যা দেখলে তা কিন্তু কাউকে বলো না, যতদিন আমি বেঁচে আছি।
মাকে জিজ্ঞাসা করলাম, আপনার জয়া বিজয়া কারা? মা বললেন,
গোলাপ আর যোগেন।
তিনি না ধরা দিলে তাকে দেখা যায় না, তিনি না চেনালে তাকে চিনতে পারে কার সাধ্যি। তিনি ঐশ্বর্যময়ী মা, তিনি জগদ্ধাত্রী, তিনি গুরুপত্নী, আমাদের জগত জননী শ্রী শ্রী মা সারদা। জয় মা, জয় ঠাকুর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।